ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে, ছাত্রদের অধিকার বাস্তবায়ন করতে হলে, বাংলাদেশকে চাঁদাবাজ, সন্ত্রাস, খুন, ডাকাতির রাজনীতি ছিনতাই থেকে মুক্ত করতে হলে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েমের বিকল্প নেই। আঠারো কোটি মানুষ তিপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ তার অধিকার ফিরে পায় নাই। আমরা মনে করি এই অধিকার ফিরে দিতে পারে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে গড়ে ওঠা এমন একদল নেতৃত্ব, সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের মাধ্যমে আমরা যদি সমাজ কায়েম করতে পারি, রাষ্ট্রের ওই সংসদে যদি আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ যেই সমাজের স্বপ্ন দেখছি সেই স্বপ্ন যদি আমরা কায়েম করতে চাই, তাহলে আমরা সৎ নেতৃত্ব নির্বাচনের বিকল্প নেই। রাষ্ট্রকে সন্ত্রাস মুক্ত করতে হলে, চাঁদাবাজ মুক্ত করতে হলে, দুর্নীতি মুক্ত করতে হলে এবং সকল অধিকার ফিরে পেতে হলে আমাদের সামনে যে সুযোগ আসছে সেই সুযোগকে কাজে লাগাতে হবে। প্রত্যেকে পাড়ায় মহল্লায় সকল দেশপ্রেমিক মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে সকল অধিকার হারা মানুষগুলো যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাজ ফিরে পেতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা যেই শহীদদের রক্তের উপর দিয়ে যেই রাষ্ট্র, যেই সরকারে আপনারা উপদেষ্টা হয়েছেন, শহীদরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। আমাদের কাছে তথ্য আসছে শহীদরা এখনো তাদের পরিপূর্ণ ট্রিটমেন্ট পাচ্ছে না। আমরা মনে করি যারা শহীদ হয়েছে, আহতরা হয়েছে, আহতরা ট্রিটমেন্ট পাচ্ছে না এবং আহতরা ট্রিটমেন্ট না পাওয়ার কারণে অনেকে আবার শহীদ হচ্ছে। আমি মনে করি বর্তমান সরকার আহতদের পরিপূর্ণ চিকিৎসা সুনিশ্চিত করবে এবং শহীদ পরিবারের সুরক্ষা দিবে এবং আহত যারা আছেন তাদেরকে চিকিৎসা না হওয়া পর্যন্ত তাদের পরিপূর্ণ চিকিৎসার সকল ব্যয়ভার বহন করবে। আমরা মনে করি যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা কোনো দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য তারা শহীদ হয় নাই। আমি দ্বিতীয় কথাটি বলবো, আমাদের প্রশাসনে এখনো আমরা এখনো প্রশাসনের কোনো নিরপেক্ষ আচরণ এখনো পাই নাই। আমরা আগে যারা বৈষম্যের শিকার হয়েছে, এখনো অনেক কর্মচারী কর্মকর্তা সেই বৈষম্যহীন অবস্থায় আছে। আমরা এই সমাবেশ থেকে বলে দিতে চাই, সরকার এই বিষয় খেয়াল করবে। যারা এখনো বৈষম্যহীন, বৈষম্যের শিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হলে ওই আওয়ামী প্রেতাত্মা গুন্ডা বাহিনী যারা লুটেরা ছিল তাদের সমাজের সকল অবস্থা থেকে তাদেরকে অপসারণ করুন, সকল পথ থেকে সরিয়ে দিন। দেশপ্রেমিক সৎ যোগ্য ব্যক্তিদেরকে সমাজে, রাষ্ট্রে, প্রশাসনে গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা যদি পদায়ন করতে পারেন তাহলে আমাদের শহীদদের রক্তের বদলা আমরা কিছুটা হলেও পাব। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এখানে যারা উপস্থিত সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে ইনকিলাব সাহিত্য সাংস্কৃতিক সংসদকে, তারা একটি সময় উপযোগী প্রোগ্রাম নেওয়ার কারণে আমি এলাকাবাসী সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ইনকিলাব সাহিত্য সংস্কৃতি সংসদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।